নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব যে মেষ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করেই কোন কোন ক্ষেত্র থেকে, কোন কোন জায়গাগুলি থেকে বিপদ আসার সম্ভাবনা থাকে। দেখুন, বিপদ বলে কয়ে আসে না, কারোর ক্ষেত্রেই হঠাৎ হঠাৎ কিছু ঘটনাক্রম ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যে ঘটনাক্রমকে নিয়ন্ত্রণ করা যায় সেই ঘটনাক্রম নিয়ে অতিরিক্ত চিন্তা করতে হয় না। প্রত্যেক রাশির প্রত্যেক লগ্নের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র বেশ কিছু হাউসের কথা বলেছে। যেমন ধরা যাক মারক বাধক ঘর। মেষ রাশি চর প্রকৃতির রাশি। চর প্রকৃতির রাশি বা লগ্নের ক্ষেত্রে বা যে কোনো ধরনের লগ্নের ক্ষেত্রেই বা রাশির ক্ষেত্রেই মারক ঘর বলা হয়েছে দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘর। তবে চর প্রকৃতির রাশির ক্ষেত্রে বাধক ঘর হচ্ছে একাদশ। তাহলে আজকে যদি মেষ রাশির মারক বাধক ঘরগুলিকে আইডেন্টিফাই করতে হয় তাহলে দেখতে হবে দ্বিতীয়, সপ্তম এবং একাদশ, এই তিনটি ঘর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। না, আমরা শুধু মারক বাধক ঘর নিয়ে আলোচনা করব না, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব যে সাডেন ডিস্টারবেন্স মেষ রাশির জাতক জাতিকাদের কোন কোন সেগমেন্ট থেকে আসতে পারে। আমি পরপর আলোচনা করি এবং প্রথম যে বিষয়টি অত্যন্ত উল্লেখযোগ্য, দেখুন ইনভেস্ট সবাইকে করতে হয়, আপনাকে করতে হয়, আমাকে করতে হয়, প্রত্যেককে করতে হয়। তবে মেষ রাশির জাতক জাতিকাদের আমি বারবার বলি, আপনি ইনভেস্ট করুন না, কোনো অসুবিধা নেই, কিন্তু বুঝে শুনে সময় নিয়ে ইনভেস্ট করবেন। কারণ বহু ক্ষেত্রে দেখা যায় মেষ রাশির জাতক জাতিকাদের এই ইনভেস্টমেন্ট থেকে কোনো না কোনো ডিস্টারবেন্স আসতে পারে। সেটা চিট ফান্ডে হোক, সেটি কোনো প্রপার্টিতে হোক, সেটি কোনো বন্ধুদের ক্ষেত্রে হোক, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রের কোনো না কোনো সমস্যা, not only, দেখুন সমস্যা সবার লাইফে আসে, কিন্তু আমি বলতে চাইছি অর্থনৈতিক ক্ষেত্রে কোনো না কোনো বিপদ কোনো না কোনো সাডেন ঘটনা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে কিন্তু আসে, তাদের জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করে এবং অনেক ক্ষেত্রেই তাদের জীবনচক্রে কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে, এবং যেটা হিউজ। আমি আজকে যে প্রবলেমগুলির কথা বলার চেষ্টা করছি এই কারণে বলার চেষ্টা করছি যাতে আপনি সেফ থাকতে পারেন, আপনি সতর্ক থাকতে পারেন। যত বেশি সতর্ক আমরা থাকবো তত প্রবলেম কম হবে। তাহলে মেষের প্রথম যে সমস্যা বা বিপদ ইউজুয়ালি হিউজ পরিমাণে আসতে পারে, বা অনেকের ক্ষেত্রে আপনি দেখবেন মেষ রাশির হাজারো জাতক জাতিকারা যারা জীবনে কোনো না কোনো সময় অর্থ নিয়ে একটি বড়সড় সমস্যায় পড়তে পারে, এবং সেটি হয়তো হতে পারে ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড, সেটি হয়তো হতে পারে ইনহেরিটেন্স রিলেটেড, সেটি হয়তো হতে পারে কাউকে সাহায্য করার পর সেটির আর রিটার্ন না পাওয়া। তাহলে অর্থনৈতিক বিষয় নিয়ে, অর্থনৈতিক জটিলতা নিয়ে একটা সমস্যা বা একটা বিপদের সম্ভাবনা মেষের থাকে। তাই অলওয়েজ মেষকে এমনিতেই আপনারা খরচ করতে পছন্দ করেন, মাঝে মাঝে র্যাশ ইনভেস্টমেন্টও আপনারা করেন, কিন্তু সেটির মাত্রা যেন লিমিটেড থাকে। তাই এই তিন জায়গায় আপনাকে সতর্কতা রাখতে হবে। দ্বিতীয় যে সমস্যা, বহু মেষ রাশি জাতক জাতিকারা জীবনচক্রে কোনো না কোনো এই বিষয়টি থেকে বিপদের সম্মুখীন হতে পারেন, সেটি হচ্ছে বন্ধু। আমি আমার বাস্তবিক অভিজ্ঞতা এবং বিশেষ করে আপনাদের অভিজ্ঞতা থেকে যেটুকু আমার অভিজ্ঞতা হচ্ছে যে মেষ রাশি কোনো না কোনো সময় কোনো না কোনো বছর জীবনচক্রের বন্ধু থেকে বড়সড় বিপদের মধ্যে পড়তে পারে। হয় তাদের আর্লি এজে দেখা যাবে ফ্রেন্ডশিপ থেকে তার স্কুলে কোনো একটা হিউজ জটিলতা চলে এসেছে যেটি সে করেনি, অন্তত সেই না করা বিষয়টিরও দায় তাকে নিতে হয়েছে কোনো এক বন্ধুর জন্য। কোনো এক বন্ধুকে বিশ্বাস করেছিল বলে সেই বন্ধু থেকে এত বড় একটা প্রবলেম মেষ রাশির জীবনচক্রে এসছে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি মেষ রাশির জাতক জাতিকাদের বন্ধু থেকে, বন্ধু রিলেটেড ম্যাটার থেকে এরকম কোনো জটিলতা আসে, এরকম কোনো সমস্যা আসতে পারে, এবং সেটি আমি বিপদের সাথে তুলনা করছি, কারণ স্কুল কলেজে আসলো, সম্মানে একটু অসুবিধা হলো, দ্যাটস হতে পারে। কিন্তু মেষের কর্মজীবনের ক্ষেত্রে অনেকে মেষের প্রেজেন্সকে গ্রহণ করতে পারে না, অ্যাকসেপ্ট করতে পারে না, যে কারণেও কিন্তু একটা বড়সড় বিপদ আসতে পারে। যে আপনার ফ্রেন্ড, আপনার কলিগ, সে তলে তলে আপনার বিরুদ্ধে নানা রকম ভাবে হ্যাঁ কনস্পিরেসি করা শুরু করে দিয়েছে এবং আপনাকে একটা বিপদের মধ্যে ফেলে দিল। তাই মেষ রাশি যে স্টেজেই আপনি থাকেন না কেন, আপনার যাই বয়স হোক না কেন, আপনাকে অলওয়েজ আপনার বন্ধু থেকে সতর্কতা রাখতে হবে। And that is very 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 important. অনেকে বলতে পারেন যে দাদা এটা তো সব রাশির জন্য প্রযোজ্য, ডেফিনেটলি, বাট মেষের জন্য বেশি প্রযোজ্য।
তাই না? মেষ রাশির ক্ষেত্রে এটি বেশি সমস্যার। দেখুন, পেট খারাপ সবার হতে পারে, কিন্তু যে বাচ্চাটি, যে শিশুটি একটু ঝাল খেতে বেশি পছন্দ করে, যে বাচ্চাটি বা যে শিশুটি বা যে ভদ্রলোক বাইরের খায় রোজ, বাইরের খাওয়া দাওয়া রোজ করতে পছন্দ করেন, যে শিশুটি বা যে ভদ্রলোক রোজ বাইরে গিয়ে বিভিন্ন রকম ফ্যাট বা রিচ খাবার খাচ্ছে, তার প্রবলেম হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। লাইক that মেষ রাশির ক্ষেত্রে এই যে বিপদগুলোর কথা আমি বলছি, দেখুন বিপদ যার তার হতে পারে, যখন তখন হতে পারে, কিন্তু আমাদের পূর্বকর্ম, আমাদের কর্মফল আমাদেরকে অনেক রকমের সমস্যা থেকে বের করে নিয়ে আসে। যে কারণে আমাদের সব সময় উচিত সঠিক কর্মের মধ্যে থাকা, সঠিক বিষয়ের মধ্যে থাকা, সঠিক মার্গে থাকা। মেষ রাশি জাতক জাতিকাদের তৃতীয় যে বিষয়টি খুব বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো ব্যবসা। দেখুন, মেষ যে ব্যবসা পারে না এই কথা বলার স্পর্ধা আমার নেই, কারণ বহু বড় বড় বিজনেসম্যান, মিলিনিয়ার, বিলিনিয়ার হয়েছেন অনেকেই যারা মেষ রাশি থেকে বিলং করেন। কিন্তু মেষ রাশির বহু জাতক জাতিকারা জীবনে কোনো না কোনো সময় এই ব্যবসা থেকে বিপদে, কারণ সেখানে ইনভেস্ট করেন এবং ব্যবসায় লস হয়। আমার সাথে হয়তো আপনারা বহু জাতক জাতিকারা একমত হবেন যে দাদা ব্যবসা করেছিলাম, ব্যবসা করতে গিয়েছিলাম, লস হয়েছে। বহু মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় ইনভেস্ট করে বা হঠাৎ করে চাকরি করতেন, হঠাৎ করে মনে হলো না চাকরি আর করবো না, রাতারাতি চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করেছিলেন, খেয়াল করে দেখুন কোনো একটা জায়গায় গিয়ে বড় সড়ো একটা লস, বড় সড়ো একটা বিপদ এর সম্মুখীন আপনাকে হতে হয়েছিল। তাই মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসা করার আগে আমি বলবো একটু কনসালটেশন করুন, একটু আলোচনা করুন, কোন সময়টা আপনার ব্যবসা করার জন্য উপযুক্ত সেটিকে রিয়েলাইজ করার চেষ্টা করুন। চতুর্থ যে বিষয়টি সেটি হলো ম্যারেজ লাইফ। দেখুন, একশো জনের মধ্যে একজন দুজন আছেন যারা খুব হ্যাপি আছেন, আর আমি ঈশ্বরের কাছে, ঈশ্বরের শ্রীচরণে প্রার্থনা করি, গণেশের শ্রীচরণে প্রার্থনা করি যে প্রত্যেকের ম্যারেজ লাইফ ভালো যাক, কারণ জীবনের সব দিক একদিকে, ম্যারেজ আর একদিকে। বিয়ে যদি ভালো না হয়, স্বামী ভাগ্য বা পত্নী ভাগ্য যদি ভালো না হয়, জীবনের বহু কিছু পেয়েও পাওয়া হবে না। আর মেষ রাশির বহু জাতক জাতিকারা এই ম্যারেজ লাইফ থেকে বিপদে পড়ে। অনেকের ক্ষেত্রে ভুল ডিসিশন নেওয়া, অনেকের ক্ষেত্রে ইনলজ রিলেটেড প্রবলেম, অনেকের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের অভাব, অনেকের ক্ষেত্রে বাঁধনের মধ্যে পড়ে যাওয়া। তাই মেষ রাশিকে ম্যারেজ এবং ম্যারেজের পূর্ববর্তী সময়ে বিশেষ করে কোন একটা রিলেশনশিপ থেকে হঠাৎ করে একটা সমস্যা তৈরি হয়ে গেল, রিলেশনশিপে হঠাৎ করে চিট হয়ে গেলেন, এবং মেষের জীবনের যে ঘটনাগুলো ঘটে না সেটা খুব ইনস্ট্যান্ট ঘটে। এই সকাল পর্যন্ত ওকে, দশটা পর্যন্ত ওকে, সাড়ে দশটায় গিয়ে একটা বিশাল বড় ডিস্টারবেন্স। মেষ রাশির সাডেন সমস্যা আসার সম্ভাবনাটা বেশি থাকে।
মেষ রাশির ডিস্টারবেন্স যেগুলো জীবনচক্রে আসে সাডেন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আমরা চারটি বিষয় কিন্তু আলোচনা করলাম, and last but not the least, এরপরে আরেকটি জায়গা থেকে মেষের সমস্যা আসতে পারে, সেটি হলো ট্রাভেলিং। দেখুন, ট্রাভেলিং করবেন, রিল্যাক্সে করবেন, কোনো টেনশন করবেন না। তবে মেষের মধ্যে একটা প্রবণতা আমি দেখেছি, তারা নিয়ম নীতি মেনে চলতে পছন্দ করে। হয়তো গাড়ি চালাচ্ছে, দেখবেন গাড়িতে ঢুকে আগে সিট বেল্ট পরে নেয়, বাইক রাইডিং করছে আগে হেলমেট পরে নিল। কিন্তু কোনো একটা ক্ষেত্রে এরা এতটা ভাবে না, থিঙ্কিং এর মধ্যে থাকে সব সময়, এবং এই অতিরিক্ত ভাবা বা অতিরিক্ত মনের চঞ্চলতার জন্য এরা অনেক সময় ছোটখাটো সমস্যায় পড়তে পারে। অনেক সময় এই ধরনের বিষয়বস্তু এদের জীবনচক্রে আসে। তাই মেষ রাশিকে যখন রাইডিং করছেন, যখন ড্রাইভিং করছেন, যখন দূরে গমন করছেন, আপনার মস্তিষ্ককে এক জায়গায় রাখতে শিখুন। আপনি রয়েছেন কাশ্মীরে আর আপনি কন্যাকুমারীর গল্প ভাবছেন, তাহলে তো বিপদ, তাহলে তো সমস্যা। তাই মেষ রাশির জাতক জাতিকাদের আমি আজকে যে যে জায়গাগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম, একটাই আমার উদ্দেশ্য, যাতে আপনি এই জায়গাগুলো থেকে সেফ থাকতে পারেন, যে না প্রবলেম এই ধরনের বিষয় আসতে পারে। আর মেষের সাথে শত্রুতা সবাই করে, যদিও এটা উঠতে পারে না, এটা নিয়ে আর নতুন করে বলার আমার কিছু নেই। তবে এটুকু বলার আছে যে এই পাঁচ ছটি বিষয়ে যদি আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন না, তাহলে অনেক ক্ষেত্রে দেখবেন হঠাৎ সমস্যা, হঠাৎ বিপদের হাত থেকে অনেকটা কিন্তু নিজেকে সেভ করা যেতে পারে। পরিশেষে এটুকুই বলবো, অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। সাড়ে সাতি চলছে, মেষ অনেস্ট, মেষের অনেস্টি নিয়ে প্রশ্ন তোলার স্পর্ধা আমার নেই। তবে এটুকু বলবো যে আরো বেশি নিয়ম শৃঙ্খলা পরায়ণতা এবং নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করে কনসেন্ট্রেশনের লেভেলটাকে ডেভেলপ করে পথ চলুন, এটা আপনাকে অনেক বেশি সহযোগিতা করতে পারে আগামীতে ডেভেলপমেন্ট করার জন্য। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।